হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো কাশিটাকে দেখতেছেন আমি আতাইতাছি। তো কাশিটাকে নিয়ে সাধকপুর যাব। এখন আমরা চলে গেছি লঞ্চ ঘাট, এখন লঞ্চ দেখব। তো দেখেন কতগুলা লঞ্চ, এখন আমরা লঞ্চের কাছে যাব। তো যে লঞ্চটার মধ্যে উঠবো, তো এই লঞ্চটার কাছে যাব। তো দেখেন কতগুলা মানুষ, সবাই লঞ্চ ভরে গেছে। তো ড্রাইভার যিনি, তিনি মাথা গরম হয়ে গেছে, তো ঠান্ডা করতেছে, তো পাও ভিজাইতেছে। তো দেখতেছেন এখন আমরা লঞ্চ ছেড়ে দেব। তো দেখেন, তো বন্ধুরা দেখতেছেন লঞ্চ ছেড়ে দিছি, কুলিয়ারচর ব্রিজ দেখা যায়। তো এত বড় নদীতে আমার কোনো সময় ঘোরাঘুরি হয় নাই, তো ইদানিং ফার্স্ট। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আর সবাই কমেন্টে বলে যাবেন কে কোন জায়গায় থেকে দেখছেন। এখন যা দেখতেছেন, তো সবাই আমরা সবাই নাওয়ের মধ্যে আছি। তো চলে গেলাম। তো এখন দেখবেন মাজার। তো মাজারটাকে দেখেন কত সুন্দর লাগতেছে। তো সব কিছু দেখেন, এই যে আমার এক মামাতো ভাইয়া চাইয়া লইছি, আমি ভিডিও করতেছি। তো সবাই দেখেন, তো সবাই দেখে কমেন্টে বলে যাবেন কেমন আছেন সবাই। তো মাজারটাকে দেখেন, ফলো করেন। আমি দাঁড়িয়ে লইছি মাজারটাকে দেখার জন্য। তো উপর দিয়ে দেখেন, এই যে উপর দিয়ে কি সিস্টেম, তো এর ভিতরে কবুতর থাকে। তো এখন আমরা চলে আসছি, আবার চলে আসছি। এখন আমরা খাওয়া দাওয়া করলাম, এখন আমরা আবার রওনা দিছি। তো দেখেন কতগুলা জার্মানি, কত বড় নদী, তো কুল কোনো কুল কিনার পায় না। তো দেখেন সবাই যে আমার ভাইয়া ভাইয়া সাদের করেছে, দেখেন কত বড় নদী। তো সবাই যে যে নদীতে ঘুরছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য ওকে দোয়া করব। আর কমেন্টে বলে দেবেন। এখন আমরা চলে আসছি তো কুলিয়ারচর লঞ্চ ঘাট। তো এখন বাড়িতে চলে যাব। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য ওকে সবাই দোয়া করবেন।